আমি একজন প্রাক্তন বিচারপতি আজকে আমি আবার ঘোষণা করছি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটি আসামি এই খুনের আসামিটিকে করা এবং রাষ্ট্রপতির উচিত এখনই এখানে তিনশো ছাপ্পান্ন জারি করে তিনশো ছাপ্পান্ন ধারা সংবিধানের জারি করে এই সরকারকে ফেলে দেওয়া যে এই খুন বা অন্যান্য কাজ সঞ্জীব ওই তার কাটা সঞ্জীব করেনি করেছিল তৃণমূলের কাছের কিছু লোক কিছু নেতার অনুগ্রহ ভাজন হয়তো তাদের পুত্র হয়তো তাদের খুব কাছের লোক এরকম কেউ অমুক ভাবে ধর্ষণ হলে দু লাখ তমুক ভাবে হলে পাঁচ লাখ এবার তিনি একটা নতুন কেস পেলেন ডাক্তার হলে দশ লাখ যে চার বা পাঁচ জনের কম এই ঘটনা ঘটে না তাকে ধরলেন ভাই কাজ করলো পাঁচজন আর আপনি একটা ছেলেকে ধরলেন যার নাম তারকাটা সঞ্জীব মেয়েটির দুটি পা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ছড়ানো ছিল এটা তখনই হতে পারে যদি তার পেলভিক বোন অর্থাৎ যে বোনটা থাকে সেই বোন যদি ভেঙে যাওয়া যায় তাহলে সেই বোন ভেঙে গিয়েছিল সেই হাড় ভেঙে গিয়েছিল মেয়েটিকে গলা টিপে হত্যা করা হয়েছে সেটাও করা হয়েছিল যৌন নিগ্রহ সেটাও করা হয়েছিল মেয়েটির সারা শরীরে বিভিন্ন রকমের ক্ষত চিহ্ন ছিল কোন ঘটনা কখন ঘটেছে তার জেনারেল ডায়েরি কখন হয়েছে কখন হয়েছে মৃতদেহ কখন হয়েছে তার সঙ্গে মিল নেই এগুলো তো একের পর এক হবে কোনোটার মমতা ব্যানার্জি কি করলেন তার লোকজন পাঠিয়ে দিলেন সেই মৃতার মা বাবার কাছে মৃতার মা বাবা ততক্ষণে চলে এসেছেন হসপিটালে তাদেরকে তিন ঘন্টা বসিয়ে রাখা হলো এমনকি তাদের সেই মৃত মেয়ের চেহারাটাও দেখতে দেয়া হলো না কি কারণ বললো তদন্ত চলছে কি তদন্ত চলছিল তখনও তো আপনারা এফআইআর তৈরি করেননি যদি এফআইআর না হয় তাহলে পুলিশ তদন্তটা করে কি নিয়ে এই মিথ্যাচার এই মুখ্যমন্ত্রীর আমলে ঘটে চলেছে এবং ঘটছে এবং ঘটেছে এই মুখ্যমন্ত্রীর নির্দেশে তিন ঘন্টা পরে সাড়ে তিন ঘন্টা পরে যখন সেই মেয়েটির মৃত ডাক্তারের বাবা এবং মা হেনস্থার অ্যাক্সেস তারা এর মধ্যেই বলেছেন আমাদেরকে প্রচুর হেনস্থা করা হয়েছে কারা করছেন সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে মুখ্যমন্ত্রীর পুলিশ যিনি কিনা লক্ষ টাকা নিয়ে মৃত মানুষের বাড়িতে পৌঁছে যান এই মমতা স্থির করেছেন যে কোনো ডাক্তার যদি নিগৃহীত হয়ে খুন হয় তার দাম হবে দশ লাখ টাকা তিনি এর আগে বিভিন্ন ধর্ষণের তালিকা করেছিলেন অমুকভাবে ধর্ষণ হলে দু লাখ তমুকভাবে হলে পাঁচ লাখ এবার তিনি একটা নতুন কেস পেলেন ডাক্তার হলে দশ লাখ দাহ করে ফেলতে হবে না হলে সমূহ বিপদ এদিকে চারটের পরে আবার পোস্টমর্টেমে নিয়ম অনুযায়ী পোস্টমর্টেম হয় না একটা ক্ষেত্রেই হতে পারে যদি একজন উপযুক্ত ম্যাজিস্ট্রেটকে হাজির করা যায় তাকে ডিস্ট্রিক্ট করোনাল বলে সেই উপযুক্ত ম্যাজিস্ট্রেটকে ধরে আনা হলো মমতা ব্যানার্জির কিসের এত তাড়া পড়ল যে মৃতদেহটিকে তক্ষুনি জ্বালিয়ে দিতে হবে ধ্বংস করে দিতে হবে দাহ করে দিতে হবে ডেকে এনে নামকাও একটা পোস্টমর্টেম করা হলো সেখানে কি রিপোর্ট সে তো দেখাই যাচ্ছে অথচ মৃতদেহ দেখেছেন এরকম একজন বৃদ্ধার সোশ্যাল মিডিয়াতে বক্তব্য আমরা শুনেছি তিনি বলছেন মেয়েটির দুটি পা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ছড়ানো ছিল এটা তখনই হতে পারে যদি তার পেলভিক বোন অর্থাৎ এর ওপরে যে বোনটা থাকে সেই বোন যদি ভেঙে যাওয়া যায় তাহলে সেই বোন ভেঙে গিয়েছিল সেই হাড় ভেঙে গিয়েছিল মেয়েটিকে গলা টিপে হত্যা করা হয়েছে সেটাও করা হয়েছিল যৌন নিগ্রহ সেটাও করা হয়েছিল মেয়েটির সারা শরীরে বিভিন্ন রকমের ক্ষত চিহ্ন ছিল আপনারা হয়তো দেখেছেন একটি মৃতদেহের ছবি সমাজ মাধ্যমে ঘুরে ফিরে বেড়াচ্ছে বলা হচ্ছে সেই মেয়েটির ছবি আমি জানি না যদি সত্যি তাই হয় তাহলে দেখবেন সেই মেয়েটির মুখে কতগুলো ক্ষত চিহ্ন ছিল এদিকে মমতা ব্যানার্জির তাড়া পড়ে গেছে মৃতদেহটিকে খুঁড়ি ফুড়িয়ে দিতে হবে বাবা মাকে অন্যদের থেকে আলাদা করা হলো মৃতদেহটিকে পুলিশ একটি গাড়ি এনে তুলে দৌড় দিল শ্মশানের দিকে বাবা মাকে জানানোই হলো না কোথায় যাচ্ছে বাবা মা টিভি ক্যামেরাকে বললেন যে আমরা জানি না আমাদের কোথায় নিয়ে যাচ্ছে কোথায় নিয়ে গেল একটি শ্মশানে শ্মশানে নিয়ে গিয়ে মৃতদেহটি দাহ করা হলো কেন এত তারা কেন কারণ আপনারা জেনেছেন নিশ্চয়ই এর মধ্যে বিভিন্ন ঘটনা পড়ে যে মৃতদেহ কথা বলে মৃতদেহ কথা বলে মৃতদেহ বলে দেয় যে কতজন অত্যাচারী ছিল কি কি করা হয়েছে কি করা হয়েছে সব চিহ্ন মৃতদেহে থাকে এটার জন্যে আগাথা কৃষ্টি বা আরান ডয়েলের সার খোমস পড়ার দরকার নেই প্রতিদিনকার খবরের কাগজের রিপোর্টগুলো পড়লেই হয় এই যে মৃতদেহে যে দাগগুলো ছিল যে সাক্ষ্য প্রমাণগুলো ছিল তা লুকিয়ে ফেলার জন্যে মুখ্যমন্ত্রী এত সচেষ্ট হয়েছিলেন না হলে ধরা পড়ে যাবেন যে কতজন মিলে এই ঘটনা ঘটেছিল কত ঘটনা ঘটিয়েছিল যারা সেই মৃতদেহ দেখেছেন বা সেই সম্বন্ধে ফার্স্ট হ্যান্ড অভিযোগ পেয়েছেন শুনেছেন বিশেষজ্ঞরা তারা বলেছেন যে চার বা পাঁচ জনের কম এই ঘটনা ঘটে না এদিকে মমতা ব্যানার্জির পুলিশ কি করলো একজন সিভিক পুলিশকে অ্যারেস্ট করলো কি জানা যাচ্ছে যে সেই সিভিক পুলিশ মদ খেয়ে একতলায় বসেছিল মদে চুর তাকে কেউ বলেছিল চার তলায় যা চারতলায় সেমিনার রুমে তোর জন্য কিছু আছে সেই ছেলেটির নাম তার কাটা তার কাটা সঞ্জীব তার কাটা কাকে বলে আপনারা জানেন যার মাথায় একটু চিট আছে এই তার কাটা সঞ্জীব দৌড়লো চারতলায় তার জন্য কি জিনিস আছে দেখতে দেখে দেখলো যে একটি মৃতদেহ পড়ে আছে সঞ্জীবের গলা থেকে একটি হেডফোন খুলে সেই দুর্বৃত্ত আর মৃতদেহের পাশে ছুঁড়ে ফেলে দিয়ে সঞ্জীবকে তাড়িয়ে দিল বললো যা তোর কাজ হয়ে গেছে এই রকমের একটি ছেলে যে হয়তো খুনে জড়িতই নেই তাকে পুলিশ ধরে বললেই তো আমরা ক্র্যাক করে ফেলেছি আমরা রহস্যের সমাধান করে ফেলেছি কাকে ধরলেন ভাই কাজ করলো পাঁচজন আর আপনি একটা ছেলেকে ধরলেন যার নাম তারকাটা সঞ্জীব আজ জানা যাচ্ছে এই সঞ্জীব তার আগে তিনটে প্রস কোয়ার্টার ঘুরে এসেছিল তিনটে প্রস কোয়ার্টার ঘুরে তার নিজস্ব শারীরিক ক্ষুধা মিটিয়ে যখন সে হসপিটালে চূড়ান্ত মদ্যপ অবস্থায় বসে আছে তখন তার পক্ষে সম্ভবই নয় কোনো যৌন নিগ্রহ করা বা সেই সেইটা সঞ্জীবের চেহারাটি এমন ছিল যে এই মেয়েটি সহজেই তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে পালিয়ে যেতে পারত সম্ভব ছিল সেই মেয়েটিকে যারা চিনত তার ক্লাসমেট তার বন্ধু বান্ধব তার আত্মীয় পরিজন তারা সবাই বলেছে যে এইটুকু জোর অন্তত সেই মেয়েটির গায়েতে ছিল এইটুকু বল অন্তত ছিল স্পষ্ট বোঝা যাচ্ছে সার্কামস্টান্সেস থেকে যাকে আমরা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলে থাকি আইনের ভাষায় পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ যে এই খুন বা অন্যান্য কাজ সঞ্জীব ওই তার কাটা সঞ্জীব করেনি করেছিল তৃণমূলের কাছের কিছু লোক কিছু নেতার অনুগ্রহ ভাজন হয়তো তাদের পুত্র হয়তো তাদের খুব কাছের লোক এরকম কেউ যে কারণে তৃণমূলের একজন ডাক্তার কুখ্যাত ডাক্তার সারা জীবনে কটা প্রেসক্রিপশন লিখেছেন জানা নেই কিন্তু একটা কুকুরকে যিনি ডায়ালিসিস করার জন্য আমি আজকে জিজ্ঞেস করব কি হয়েছিল ভাই আপনার এত কি প্রয়োজন ছিল যেখানে গিয়ে আপনাকে হাজির হতে হয়েছিল তাহলে কি আপনিও ছিলেন সেই এভিডেন্স লুকিয়ে ফেরাদের দলে হ্যাঁ আপনিও ছিলেন কারণ আপনি বসে বসে মমতা ব্যানার্জির থেকে যে নির্দেশ পাচ্ছিলেন এবং অন্যান্য অফিসিয়ালরা যে নির্দেশ পাচ্ছিলেন যে মেয়েটির বাবা মাকে ওই মৃতদেহটা দেখতে দিও না আগে মৃতদেহটিকে অন্যরকম একটা চেহারা দাও তারপর তাকে সরিয়ে নিয়ে যাও নিয়ে গিয়ে গাড়িতে তুলে দাও একটা নামকা অস্তে পোস্টমর্টম করে দাও এবং তারপর মৃতদেহটি পুড়িয়ে দাও যাতে যে মৃতদেহ কথা বলে অত্যাচারের গল্পটি শুনিয়ে দেয় পুঙ্খানুপুঙ্খ ভাবে সেই মৃতদেহটিকে সরিয়ে দেওয়া দরকার এবং মমতা ব্যানার্জির নির্দেশে এই ঘটনা ঘটানো হয়েছিল আমি আজকে এই মঞ্চ থেকে অভিযোগ করছি যে যে অভিযুক্তদের সিবিআই সন্দেহ করছে যাকে ধরেছে সে ছাড়াও মমতা ব্যানার্জিকে এবং তা সেই কুকুরের সোয়ালা সেই ডাক্তারটিকে এখনই জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন মমতা ব্যানার্জিকে আজ আমি এই মঞ্চ থেকে একজন অভিযুক্ত হিসেবে ঘোষণা করছি আমি একজন প্রাক্তন বিচারপতি আমি চব্বিশ বছর প্র্যাকটিস করেছি হাইকোর্টে এরকম অনেক ঘটনা দেখেছি আপনারা হয়তো জানেন কিছু গ্রামের দিকে কিছু প্রাইভেট শ্মশান আছে সেই প্রাইভেট শ্মশানে কোনো মৃতদেহ দাহ করে ফেলা হয় কেউ কিছু জানতে পারে না তো রকম ভাবে যে তথ্য প্রমাণ লোপাট করা হয় তা মমতা ব্যানার্জি যিনি অন্তত গত তিরিশ চল্লিশ বছর ধরে রাজনীতি করছেন তিনি খুব ভালো করে জানেন আর এটাও জানেন এবং তাকে জানানো হয়েছিল যে মৃতদেহটি যদি লোপাট করে দেওয়া যায় মৃতদেহটি যদি পুড়িয়ে ফেলা যায় তাহলে মৃতদেহ থেকে আর সেই গল্প শোনা যাবে না অর্ধেক তথ্য প্রমাণ নষ্ট হয়ে যাবে এবং সিবিআই অন্ধকারে হাতড়াতেই থাকবে এদিকে তার আমচা এবং চামচারা আওয়াজ তুলবেন যে সিবিআই তুমি চার দিনের মধ্যে রিপোর্ট দাও যেন তিনি সিবিআই এর কোনো কর্তা আরে নিজেকে ভেবেছেন কি আপনি তো একটা অভিযুক্ত আপনার আসামি আজকে আমি আবার ঘোষণা করছি যে এই মমতা বন্দ্যোপাধ্যায় একটি আসামি এই খুনের এই খুনের আসামিটিকে সিবিআই এর উচিত এখনই জিজ্ঞাসাবাদ করা এবং রাষ্ট্রপতির উচিত এখানে তিনশো ছাপ্পান্ন জারি করে তিনশো ছাপ্পান্ন সংবিধানের জারি করে এই সরকারকে ফেলে দেওয়া